সাসা রাস্তা সাইড দি না রাস্তার মধ্যে দি গেতাছন কি ওনাই দুইটা উড়ছিল উলফে বাইస్తা 봐ড়া ইডা সব নাশ এই মাইকুল লানা হুন্ডার কৈত চুরিই রলে মেলা দিছ দিছস সাসা ইডা একটা কথা কইলা না নে আমি চুরিই রলেছি কষ্ট কইরা ইনকাম কইরা গাড়ি কিনছি না না বাইస్తা সন্দেহ হইতাছে তোমার বাপ 12 মাস ধরে কি ছড়া হইল না তুমি কৈত মাইকুল লানা গাড়ি কিন্না আছস সাসা খালি তো গাড়ি না বড় একটা বাড়ি বয়াম আর আব্বারে ভাড়া দিয়ে ব্যাংকক হাফ প্যান্ট বিন দা নিয়ে নাচবো হে সব নাচ কই কি ব্যাংকক বলে ভাড়া দিয়েছে ইয়ে তুই কি হয়ে গেছে গা এই মজিদ মিয়া তো সব নাচ আছে হাফ প্যান্ট বিন দা নিয়ে নাচবো হাই রে শুকরে এ শুয়ে ছালা দি মইরা যাম গা গেন্ডা বলে আমার ব্যাংকক পাঠাই দিব লগে বলে সাদা সাদা সেরি রানাসপু আরে কা হুনছুই পলাটেক আমার সিঁড়ি আর দাসে মনে হয় দুদিন পরে দুনিয়ারাই ধ্বংস হই আরবো একবারে মসজিদের পুলার কামায়ার অভাব নাই আমার চক্ষু ঘুম নাই ঐ তে মসজিদ বইয়া রইছে এ কি রে কি মেকি এ ভাই দুরা বাবা তোর শৈল গন্ধ আরতাসে পোলা বাজারে বটামারা সেউনাই না দিছে ওড়া মাইক্কা শৈলে বাড়িছি আরে মূর্খ ওরে সেউন না সেন রইবো ও যাইও ওগুলাই মাগতাছি আর বাংলাদেশে থাকতাছি না ব্যাংকক গেতাছি গা পোলা বাড়াই দিতাছে এই সব না কি শুনাইলি রে হ্যাঁ আচ্ছা তোর পোলা তো খালে ডালে বড় হইলো পড়ালে তো উঠছে না এত পয়সা করে কি ভিকামা চাকরি বাকি পাইছে কিনা জানি না কিন্তু পোলা ভাইলেট হয়ে গেছে গা এক বিমান উড়াইতাছে আই কোস কি হ্যাঁ তোর তোর মাতৃ সেজন্য না যে তোর পোলারে বড় সরে একটা চাকরি নিয়ে দিব ছাত্রও বলা না আরে আমার ফুলা রাইতে দিনে এন্টারভিউ জিত আছে আর ভেলেন স্টুডেন্ট থ থোর ভেলান স্টুডেন্ট ভেলেন স্টুডেন্ট এর কাম পাদছে আমার ফুলা অন্ধকারে বিমানুরা চোখ খেতে আরে তাউরা রিক্স লে উড়া বিমানুরা এ মজিদ এ পুলা রে কি খাওয়াই ডাঙরের সস আরে আনা লুডি খায় বড় হইছে ওহ আ ফেল কমলা মাতে পুষ্টে বলতে নাই এ আমার রুইঙ্গা রে আ ফেল খোল মা বড় বড় এরম মোটামুটা কলা দাহায় দাহায় খাওয়লাম তোরা তো কিছু পাই না আমার পুলারা নিয়ে চিন্তাই আছি কোন দিন বিমানটা ফুটতে যা তাহলে আমার পুলার ক্ষতি হইতো না তো বিমান ও দুই আড়াইশো লোক থাকে না রে তোর পুলার ড্রাইভার বালা ওই যে আন্দা গুন্দা চালা আহা গো আল্লাহ আমার ঘরে একটা দিচ্ছে রোহিঙ্গা আমি আর তোর ভাবি মিলা আসুর বার্তা সেই মানুষের মতো মানুষ করা লাগে মানুষ করতে রোহিঙ্গা হয়েছে কানা মতো দেখার লাগতো না কেক খাও রুটি খাও আপেল খাও কমলা খাও খাইছে তো কম খাইছো না মসজিদের পোলাটা দুশো আড়াইশো জাতি তুলে বিমান টান দে কে তুই কি আফগান না তুই পঞ্চাশ টা যাত্রী তুলে টান দেবে না খবর নেই দেখা কোন যাত্রী টান আছে আরেকদিন যাত্রী সব লো পাগারও যাবো গা আরে পাগারও নামাইতো না বালা চালক মজিদ নিজের মুহে কইলো রায় তো বলে আন্দা গুন্দা বলে বিমান ওরা তোরে দিয়া থ দুশো জন তুললে তুই পঞ্চাশ জন তুলবি তুলে টান দিবি এই ডাইনটা মনে হচ্ছে ভালো হ্যাঁ

বিমান উড়াইয়ের যায়া হ্যাঁ মসজিদের পুরা রাই তুমি করলো খে বাড়ার মধ্যে শিখা কুইন্দা উড়াই লো কোনো বাজাই দিছে পুলিশে কা গো আরে মাথা ঘুরতেছে রে আর দাদা কি হচ্ছে রে কই যাস এ তুই কই যাস তোর জ্ঞান দ্বারা বলে ড্রাইভার বালা আন্দা গুন্দা বিমান উড়া তুমি বাজাই দিছে কে কেন্দ্র দিয়া আরে কি এর বিমান উড়া এটা অনলাইনে জুয়া বাইতে বাইরে বাহিরে দিতাছে জমিন বলে একখানি খেলা দিয়ে আসছে কি জুয়া খেলা হাই সুবাহ আল্লাহ রে এর লাগে তো আমার গেন্দারে পুলিশ লুয়ে গেছে গা আমার গেন্দারা কত ভালা স্টুডেন্ট আছিল বিলানি স্টুডেন্ট আছিল এই গেন্দার আমি জোর খেলা শিখাইলাম তো